হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি সিম্পল রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কয়েকদিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে, তাই আজকের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মৌটি মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল। এখানে আমি মৌটি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে একটি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এরপরে তেলটাকে ভালো করে গরম করে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো আমি হালকা করে ভেজে নেব। মৌটি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে এই তেলের মধ্যে আমি রান্না করে নেব। এক চামচ এখানে দিয়ে দিলাম গোটা কালা জিরে, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। দিয়ে এখন এটা একটু নেড়ে দিয়েছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ঝিঙে। এটা দিয়ে আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো এক চামচ, আর লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরে বাটা। জিরেটা শিলে বেটে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এই সমস্ত মশলা, ঝিঙে আলু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে কষাবেন রান্নার টেস্ট ততটাই বেড়ে যায়, তাই একটু সুন্দর করে কষিয়ে নিলাম। সমস্ত মশলা আলু ঝিঙে কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর যখন এটা ফুটে উঠবে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব।
তরকারিটা বেশ ভালোভাবে ফুটছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে আমি একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব আর 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম আর রেডি হয়ে গেছে একদম মৌটি মাছ আলু ঝিঙের পাতলা ঝোল। এইভাবে রান্না করে গরম ভাতের সাথে দারুণ লাগে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আজকের তাহলে এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।